যতগুলো যোগ্যতা থাকে, যত একটা ভালো মানুষ লাগে, সেটা আমাদের সোহেল ভাই। তো আমাদের সবার একটাই দাবি, সবার একটাই আশা, আমরা এবার ধানের শীষে ভোট দিব, বিএনপিকে ভোট দিব এবং সেটা
ফ্যামিলি কার্ড, যে ফ্যামিলিতে মা থাকবে না সেই ফ্যামিলিতে থাকবে গৃহিণী। তার মানে প্রত্যেকটা পরিবারে এ কার্ড পৌঁছে যাবে এবং পাবে। এই জন্যই পাবে, আমরা যদি ধানের শীষে ভোট না দেই আমরা কিন্তু এই কার্ড থেকে বঞ্চিত থাকবো। তাই আমরা এবার চিন্তা করেছি, আমি মিলি কায়কোবাদ আপনাদেরকে কথা দিতে চাই, সোহেল হোসেন কায়কোবাদ ভালো মানুষ, আপনারা ধানের শীষে সকলে ভোট দেবেন। এই কার্ডগুলো আমি নিজ দায়িত্বে এই ভেলাকোবায় এই মা বোনদের কাছে আমি পর্যায়ক্রমে আপনাদের হাতে হাতে পৌঁছাই দেব ইনশাআল্লাহ। আমি আর আপনাদেরকে কষ্ট দিব না। আবারও এই কার্ডে অনেক সুযোগ সুবিধা আছে। এই চাল ডাল থেকে শুরু করে প্রায় 2,500 থেকে 3,000 টাকার পণ্য থাকবে। যে পণ্য আমার হাজবেন্ডটার পাশাপাশি আমরা হলো সংসার।
মার্কা কি? আপা বলেন না শুনি, মার্কা কি? আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।
কুড়িগ্রাম জেলা জাতীয়তাবাদী মহিলা দলের ৩১ দফা বাস্তবায়নের উদ্যোগে গণসংযোগ ও লিফলেট বিতরণ। মোহাম্মদ জাফর আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রাম পৌরসভার ৬ নং ওয়ার্ডে নাগরিকের জন্য আলোকিত কুড়িগ্রাম ২ আসন উপহার দেওয়ার উদ্দেশ্য নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman কর্তৃক প্রণীত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন জাতীয়তাবাদী মহিলা দল কুড়িগ্রাম জেলা শাখা। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুড়িগ্রাম সদর আসনের ধানের শীষের দোয়া প্রার্থী জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সুহেল হোসনাইন কায়কোবাদের সহধর্মিণী মহিলা দলের সাধারণ সম্পাদক মোসলেমা বেগম মিলি কায়কোবাদ, মহিলা দলের লাবণী শাহানা রিনা বেগম, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দুলাল মোল্লা, এলিজ রফিকুল ইসলাম রানা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পৌর বিএনপি কুড়িগ্রাম সদর থানা বিএনপির মিলু হাসান মিলন, মোহাম্মদ আতাউর রহমান আতা, সাধারণ সম্পাদক তাঁতি দল কুড়িগ্রাম জেলা শাখা উপস্থিত ছিলেন। মোসলেমা বেগম মিলি বলেন, এ বিষয়ে Tarique রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে। বিএনপি সরকার গঠন করলে প্রত্যেকটি পরিবারকে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে এবং কৃষকের ন্যায্য দাবি পূরণ করা হবে।